আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে, আমার চ্যানেল Rulia mini World. তো এই তো আমি আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটা রেসিপি নিয়ে আসছি, খাসির মাথা দিয়ে ছোলা বুটের ডাল রান্না। তো আমি এখানে খাসির মাংসটাকে খুব ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি বুটের ডাল, আর নিয়েছি হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, কালো এলাচ আর তেজপাতা, আর নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। তো এই তো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি খাসির মাংসগুলো, গরম পানি দিয়ে জিহ্বাগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। তো চলেন রেসিপিটা দেখেন কিভাবে আমি রান্না করি। তো এমনিতেই হচ্ছে খাসির মাংস রান্না করলে ছোলার ডাল দিয়ে এক স্বাদ হয়, আর খাসির মাথা দিয়ে যে ছোলা বুটের ডাল রান্না করলে এর স্বাদটা কিন্তু সম্পূর্ণই ডিফারেন্ট হয়। তা আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই তো শুরু করলাম। আমি প্রথমে সরিষার তেল দিয়ে নিলাম। আমি আজকে রান্নাটা সরিষার তেল দিয়েই করব। তো প্রথমে আমি কাপ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাও দিয়ে নিচ্ছি। তো খুব হালকা করে ভাজবো পেঁয়াজ কুচিটা। তো এরপরে দিয়ে দিব পাতা, এলাচ, দারচিনি, কালো গোলমরিচ, কালো এলাচ দুইটা, সব কিছু দিয়ে নিলাম। এবার খুব ভালো করে ভাজতে থাকবো। খুব ভালো করে ভেজে ভেজে হালকা করে আঁচে থাকবে, আর আমি খুব ভালো করে এটা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন কালার হয়ে আসবে এরকম করে ভাজবো। তো এই তো এই পর্যায়ে এসে আমি হালকা একটু ভাজা হয়েছে, সেই পর্যায়ে আমি একটু লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভাজলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য লবণটা আমি আগে দিয়ে নিলাম। দিয়ে আর একটুখানি ভেজে নিব হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত। তো এই তো আমার হালকা ব্রাউন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে নিব। তো প্রথমে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। তা আমি যেহেতু এটা খাসির মাংস, সেই জন্য আমি 3 চা চামচ আদা আর রসুন বাটাটা দিয়ে দিয়েছিলাম। 2 চামচ হচ্ছে আদা বাটা, 2 চামচ রসুন বাটা, একটু বেশি করে দিতে হয় খাসির মাংসের মধ্যে। তা আমি প্রথমে দিয়ে নিলাম আদা আর রসুন বাটাটা।
এরপরে হালকা একটু নেড়ে নিব। নেড়ে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি হালকা একটু পানি দিয়ে দিব। এই তো হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন আবার আমি ভালোভাবে সব মশলাগুলো দিয়ে নিব। তো প্রথমে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়ো, এরপর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, এরপর দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো। এই তো ভালো করে আমার একটু একটু করে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিব। তো একটু একটু করে পানি দিব আর কষাতে থাকবো। যখন মশলার কাঁচা গন্ধটা একেবারে চলে যাবে আর তেলগুলো উপরে ভেসে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটা কষাতে থাকবো। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই কষানো শেষ হয়ে গিয়েছে, এবার আমি মাংসগুলো দিয়ে নিব। তো এই তো মাংসটা দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো, কারণ খাসির মাংসটা একটু বেশিক্ষণ ধরে কষাতে হয় বা ভেজে ভেজে করতে হয়, যেন খাসির কোনো মাংসের যে গন্ধ বা ইয়া থাকে সেটা যেন না থাকে। সেজন্য আমি খুব ভালোভাবে আগে ঢাকনা ছাড়াই একটু নেড়ে নেড়ে কষিয়ে নেব। প্রথমে আমি ঢাকনাটা দেব না, আগে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপরে অনেকক্ষণ প্রায় 10-15 মিনিট আমি আগে মাংসটাকে কষিয়ে নেব। এভাবে একটু একটু করে পানি দেব আর কষাতে থাকব। তো এই তো এক পর্যায়ে এসে আমি একটু গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিলাম 1 চা চামচ মতো। 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আবার নেড়ে নেব। নেড়ে দিয়ে এই পর্যায়ে এসে আমি একটু ঢাকনা দিয়ে দিব। তো এই তো ঢাকনাটা দিয়ে নিলাম। ঢাকনা দিয়ে এখন আমি আবার একটু করে ঢাকনাটা উঠিয়ে নেব আর নাড়তে থাকব। তো এই তো ভালো করে যখন দেখব যে মাংসটা আমার একটু কষানো হয়ে গিয়েছে, তো এই তো এই সময় আমি 2-3টা আবার কাঁচামরিচও দিয়ে নিয়েছিলাম। কাঁচামরিচ দিয়ে আর একটু ভালোভাবে কষাতে থাকবো। আর এই তো এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম ডালগুলো। তা আমি এই ডালটা কিন্তু পানিতে 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। একটু ভিজিয়ে নিলে ভালো হয়, ডালটা আবার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বা বুটের ডালটা একটু বেশিক্ষণ সময় লাগে সিদ্ধ হতে। তো আমি তো ডালটা দিয়েও অনেকক্ষণ কষিয়ে নেব, প্রায় আধা ঘন্টা মতো। আমি এটাকে খুব ভালো মতো একটু একটু করে পানি দিয়ে দিয়ে কষিয়ে নেব। আমার মাংসটা কষানো শেষ, এবার আমি পানি দিয়ে নেব। তো পানিটা আমি গরম পানি দিলাম। তো এই তো মাংসটা খুব ভালোভাবে কষালে হয় কি, অনেক স্বাদটা মানে মাংসের যে স্বাদ সেটার কিন্তু কষানোর ওপরেই নির্ভর করে। তো খুব ভালো করে কষিয়ে নিয়ে এভাবে যে গরম পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম, মাঝে মাঝে নেড়ে নেড়েও দিয়েছি অফ ক্যামেরায়। তো এই তো আমার মাংসটা হয়ে এসেছে। আর বেশি ঝোল একেবারে শুকিয়ে ফেলবো না, কারণ আমি এর মধ্যে ডাল দিয়েছি। আর একটু ঠান্ডা হয়ে আসলে ডালের ঝোলটা আর একটু টেনে নেবে। তো এতে এই পর্যায়ে আমি এসে ভাজা জিরের গুঁড়ো আর 1 চা চামচ গরম মশলা গুঁড়ো আবার দিয়ে দিলাম, যাতে স্বাদটা ভালো আসে আর একটা খুব সুন্দর ফ্লেভার হয়। তো আমি এইভাবে দিয়ে একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব। কিছুক্ষণ দমে রাখলেই ডালের যে পানি বা ইয়া সেটা ডালে টেনে নেবে আর আরেকটু ঝোলটা গাঢ় হয়ে আসবে। তো আমি কিছুক্ষণ দমে রেখে দিব, তারপরে পরিবেশন করে দেখাবো আপনাদের। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিও যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি একটুখানিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো আমার এই রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আসলে খাসির মাংসের মাথা দিয়ে এই ছোলা বুটের যে ডালের রান্নাটা, এটা স্বাদটা কিন্তু আসলেই অন্যরকম ডিফারেন্ট একটা স্বাদ হয়। রান্না করে খেয়ে দেখবেন। আপনারা হয়তো অনেকেই রান্না করে খেয়েছেন, তারপরেও বলছি যে আর একবার খেয়ে দেখবেন কেমন লাগে। তো আমার এই রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো এই তো আমার পরিবেশন করে নিয়েছি, রান্নাটা শেষ। তা আমি এখানে টমেটো আর শসা দিয়ে পরিবেশন করেছি। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।